E-Sel এর কাজ কি এবং কোয়েল পাখিকে E-Sel খাওয়ালে কি কি উপকারিতা পাওয়া যাবে বিষয়টি আমরা আজকে আলোচনা করব। তাই আপনারা অবশ্যই যারা E-Sel এর কাজ সম্পর্কে জানতে চান আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন আমরা এখন বিস্তারিত ভিডিও জেনে আসি। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Puthiya Quail Farm ও হ্যাচারির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব E-Sel সম্পর্কে। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের E-Sel সলিউশন। ইসেলে উপস্থিত রয়েছে ভিটামিন ই এবং সেলেনিয়াম। ভিটামিন ই কোয়েল পাখির জন্য অনেক গুরুত্বপূর্ণ। ব্রিডিংকালীন সময়ে যতগুলো ওষুধ আছে তার ভেতরে কিন্তু E-Sel খুব গুরুত্বপূর্ণ। E-Sel এর উপকারিতা কি? কোয়েল পাখিকে E-Sel দিলে কোয়েল পাখির যে ডিম উৎপাদন ক্ষমতা আছে সেটা কিন্তু বৃদ্ধি করবে। এছাড়াও ডিমের সাইজ বৃদ্ধি করতে E-Sel এর ভূমিকা অনেক। কোয়েল পাখির যে ডিম পাড়ার রাস্তা আছে সেটিকে পিচ্ছিলকারক করতে কিন্তু E-Sel এর ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। এজন্য ব্রিডিংকালীন সময়ে আপনাদেরকে E-Sel ব্যবহার করতে হবে। E-Sel দেওয়ার সঠিক সময় হচ্ছে সকালে। আপনার কোয়েল পাখি যদি ডিমে চলে আসে তাহলে এক্ষেত্রে সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুই দিন আপনি E-Sel ব্যবহার করতে পারেন। কোয়েল পাখিকে E-Sel দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে, আপনি যদি কোনোদিন E-Sel না দিয়ে থাকেন এবং আপনার উৎপাদন ক্ষমতা যদি অনেক বেশি কমে যায় তাহলে এক্ষেত্রে চিকিৎসার জন্য আপনি E-Sel দিতে পারেন প্রতি 2 লিটার পানিতে 1 মিলি করে, অর্থাৎ 1 মিলি E-Sel দিবেন প্রতি 2 লিটার পানিতে। আর স্বাভাবিক অবস্থায় যদি E-Sel ব্যবহার করতে চান তাহলে এক্ষেত্রে আপনি প্রতি 4 লিটার পানিতে 1 মিলি E-Sel ব্যবহার করতে পারেন। E-Sel খাওয়ালে কোয়েল পাখির যে ডিম উৎপাদন ক্ষমতা সেটি কিন্তু বৃদ্ধি করতে অনেক বেশি ভূমিকা রাখে। আর আপনারা যদি ঘোড়া কিংবা হাঁসের জন্য E-Sel ব্যবহার করতে চান তাহলে এই ক্ষেত্রে আপনাদেরকে প্রতি 10 কেজি বডির জন্য 1 থেকে 2 ml E-Sel দিতে হবে। একদিকে যেমন ভিটামিন ই এবং সেলেনিয়াম রয়েছে ইসেলে, ঠিক তেমনই এর সাথে আছে আরও গুরুত্বপূর্ণ কিছু উপাদান। অর্থাৎ ভিটামিন ই এর পরিমাণ আছে 100 মিলিগ্রাম এবং সোডিয়াম যে সেলেনাইট আছে সেটা রয়েছে 0.5। এজন্য কোয়েল পাখিকে আপনারা E-Sel দিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু আমাদেরকে কমেন্ট করেও জানাতে পারেন। আরেকটি বিষয় যে E-Sel দেওয়া পানি কত ঘন্টা রাখা যাবে। যেহেতু কোয়েল পাখিকে ওষুধ মিশ্রিত পানি বেশিক্ষণ রাখা ঠিক না, এজন্য আপনারা E-Sel মিশ্রিত পানি চেষ্টা করবেন একবেলা রাখার, অর্থাৎ 8 থেকে 9 ঘন্টা সময়ের ভিতরেই কিন্তু আপনাকে কোয়েল পাখিকে E-Sel মিশ্রিত পানি খাওয়াই দিতে হবে, এর চেয়ে বেশি রাখা যাবে না।
তো আপনারা যারা কোয়েল পাখির বোর্ডিং থেকে কোয়েল পাখির ব্রিডিং পর্যন্ত যে কোনো ধরনের সেবা অথবা পরিচর্যামূলক গুরুত্বপূর্ণ তথ্য পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের চ্যানেলে যে আরও অনেক ভিডিও আছে সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।